আসসালামু আলাইকুম। আমি গতকাল ফেসবুকে একটি পোস্ট করেছিলাম, যেটি হচ্ছে যে যে টোল আদায় নিয়ে, অর্থাৎ সোনাগাজী উপজেলার প্রত্যেকটি বাজারে টোল আদায় করা হচ্ছে। ইভেন সোনাগাজী পৌরসভায়ও মানে প্রতিটি গাড়ি থেকে টোল দিতে হচ্ছে, যেটিতে যেসব গাড়ি পণ্য বহন করছে সেই গাড়িগুলোর বিষয়ে। যদি কোনো গাড়ি পণ্য বহন করে থাকে সোনাগাজী পৌরসভায় ওই গাড়িটিকে দুইবার টোল দিতে হচ্ছে। আমার কাছে যে পরিমাণ তথ্য প্রমাণ আছে তাতে আমি দেখতে পেয়েছি যে এই একবার হচ্ছে তাকে গাড়ির টোল দিতে হচ্ছে, আর একবার পণ্যের টোল দিতে হচ্ছে বাজারে যে সোনাগাজী ঢোকার জন্য। একইভাবে সোনাগাজী উপজেলার অনেকগুলো বাজারে যেগুলোতে আগে সেভাবে আগে কখনো এভাবে দেখা যায়নি, সেটি এখন দেখা যাচ্ছে যে এই যে টোল তোলা, আগে কিছু কিছু বাজারে তোলা হতো, যেগুলো একটু হাই প্রোফাইল বাজার, যেগুলোর টোল পরিমাণও অনেক বেশি, সাত আট দশ লাখ টাকা এই পর্যায়ে চলে যায়, সেগুলোতে তুলতে আমরা দেখেছি। তবে তবে গড়পড়তা সব পরিবহন থেকে না, এটা হচ্ছে যে পিক আপ থেকে, যেসব পরিবহনগুলো মালামাল নিয়ে আসতো, পিক আপ ট্রাক, এগুলো থেকে। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি যে বাজারে অন্যান্য হালকা জিনিসপত্র বহন করে কোনো গাড়ি আসলে তাকেও টাকা দিতে হচ্ছে, তাকেও টোল দিতে হচ্ছে। এবং একটি গাড়ি যদি এক মানে পণ্যবাহী একটি একটি গাড়ি যদি এক রুটের যে কয়টা বাজার অতিক্রম করতে হচ্ছে, রাস্তার পাশে যে বাজারগুলো রয়েছে প্রত্যেকটা বাজারে ঢুকতে এবং বের হতে মানে তাকে এই চেকিংয়ের মুখে পড়তে হচ্ছে, তাকে টাকা দিতে হচ্ছে। তো আমি আমার পোস্টটিতে মূলত জেলা প্রশাসনকে দোষী করেছি, উপজেলা প্রশাসনকে দোষী করেছি এবং তাদের কাছেই জবাব চেয়েছিলাম যে আমরা কি আসলে এই ইয়াটি মানে এভাবে পদে পদে টোল বসানোর জন্যই কি আমরা আপনাদেরকে পদে বসিয়েছি, আমি জানতে চেয়েছি। বা এই যে দুই হাজার মানুষ জীবন দিল, এটা কি এভাবে পদে পদে মানুষের উপরে কর বসানোর জন্য? এটি আমার জানার বিষয় ছিল এবং এটি আমি উল্লেখ করে পোস্ট করেছি, কারণ আমি জানি বিধিমালার কোথাও গাড়ি থেকে টোল উঠানোর ব্যাপারটি উল্লেখ নাই। আমি বিধিমালা পড়ে তারপরে পোস্ট করেছি। তো এই পোস্টটি প্রশাসনকে প্রশাসন দেখেছে, আমার সাথে প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে ফোনেও কথা হয়েছে, কেউ বলেনি এটি ভিত্তিহীন, এটি নিয়ে কেউ কিন্তু কোনো প্রতিবাদ করেনি সরকারের পক্ষ থেকে। এবং সরকার আমাদেরকে জানিয়েছে, কালকে আমার সাথে কথা হয়েছে, একাধিক গণমাধ্যম কর্মীর সঙ্গে ডিসি পর্যন্ত কথা হয়েছে, যেখানে তারা বলেছেন যে হ্যাঁ, তারা ব্যবস্থা নেবেন, অর্থাৎ এটি বৈধভাবে তারা দেননি, তারা বাজার ইজারা দিয়েছেন, এটি সত্য। কারণ আমি দেখেছি আইনে যেটি আছে, বাজার ইজারা দিয়েছেন বাজারের মহালগুলো থেকে টাকা তোলার জন্য, অর্থাৎ যে বাজারে যেই বাহিরে কিছু পণ্য বসে বা অস্থায়ী কিছু দোকান বসে তাদের কাছ থেকে টোল আদায়ের জন্য, সরকারের যেই খাসটি রয়েছে সেটি আদায়ের জন্য। কিন্তু এটি পরিবহন থেকে নেয়ার দায়িত্ব আইনের কোথাও আমি দেখতে পাইনি যে ইজারাদারকে দেওয়া হবে। আমি সরকারের কাছে জানতে চেয়েছি যে এটি, বা জেলা প্রশাসন এবং যে উপজেলা প্রশাসন তাদের কাছে জানতে চেয়েছি যে যেটি আইনে এভাবে উল্লেখ নাই তারা কিসের ভিত্তিতে দিয়েছেন। আচ্ছা, তারা দিয়েছেন বুঝলাম, হয়তো তারা সরকারি ক্ষমতা বলে দিয়েছেন। দিলে এখানে কিছু আইনে কিছু সুনির্দিষ্ট নীতিমালা ছিল, সেখানে বলা ছিল যে একটি যদি টোল দিতে মানে যদি কোথাও ইজারা তোলার জন্য নতুন ইজারাদারকে দেওয়া হয় এবং তখন ইজারার পরিমাণ সহ ওই এলাকায় প্রচার করতে হবে, জনগণকে জানাইতে হবে, জনগণের জানতে হবে যে কোথায় কত টোল। এই জিনিসটা আমাদের উপজেলা পরিষদ থেকে করা হয়নি, যার কারণে একটি জনমনে মানে আরও বেশি এটি যে চাঁদা এই ব্যাপারটি হয়তো অনেকে প্রতিষ্ঠিত হয়েছে। তা আমি এটিই প্রশ্ন করেছি যে উপজেলা প্রশাসন তাদের এত টাকা কেন প্রয়োজন হচ্ছে যে তারা পদে পদে টাকা নিতে হবে, তাও আবার নিলে তারা কেন এটি জনগণকে জানাচ্ছে না, এটি কি বৈধ নাকি অবৈধ, এটা তো উপজেলা প্রশাসনের জানানো উচিত। আমি সেটাই বলেছি। কিন্তু সরকারের গায়ে না লাগলেও দেখলাম যে পুরো সোনাগাজী উপজেলার যেই এলাকার বিএনপির যারা রয়েছেন প্রত্যেকের গায়ে লাগছে, প্রত্যেকে আমাকে নক দিচ্ছেন, বিভিন্ন জায়গা থেকে নক দিচ্ছেন, বিশেষ করে আমার নিজের বাড়ি যেখানে ওখান থেকে বেশি নক আসছে। কেন? এখন আমার প্রশ্ন হলো যে ওনাদের গায়ে কেন লাগলো? আমি তো একটি বৈধ, শুধু আমার স্ট্যাটাসে আমি বলেছি যে তারা আদায় করতেছে না, কে আদায় করতেছে এটা তো আমাকে বলতে হবে। একটা তথ্য যখন আমি দিতে যাচ্ছি আমি অসম্পূর্ণ তথ্য তো দিতে পারি না। আমি দেখেছি যে প্রত্যেক পুরো উপজেলার যত জায়গাতে টোল আদায় হচ্ছে, আমি আমার যাচাই আমার বিভিন্ন মাধ্যম দিয়ে যাচাই করে যেটি দেখেছি যে মোটামুটি নাইনটি পার্সেন্ট না পুরো হান্ড্রেড পার্সেন্টই বলা যায় যে স্থানীয় বিএনপির কেউ না কেউ এই টোলের সাথে জড়িত। জাস্ট এইটা বলেছি, আমি কিন্তু বিএনপিকে দোষারোপ করিনি, আমি কোনো ব্যক্তিকে দোষারোপ করিনি। আমি বলেছি যে যারা টোল আদায় করছেন তারা বলেছেন এটি সরকারিভাবে তারা ইজারা নিয়ে করেছেন, এটি উল্লেখ করে তারপরে বলেছি যে সরকার যে তাদেরকে ইজারা দিয়েছে, সরকার কেন দিয়েছে, সরকারের এত টাকা কেন প্রয়োজন হচ্ছে, কেন সরকার পদে পদে আমাদের উপরে এভাবে টোল আরোপ করছে, সব প্রশ্ন ছিল সরকারের প্রতি। দুঃখজনক হলো ওনাদের গায়ে লেগেছে অনেকটা। ওই যে মানে এখন আমার মনে হচ্ছে আর কি, কালকে একজনের সাথে বলতেছিলাম, আমার কলিগ একজনের সাথে, সে বলতেছে যে ওই যে আজহারি হুজুর বলছিল যে এক এক গ্রুপ খাইছে আর এক গ্রুপ প্লেট পেতে বসে আছে, আর আমি পোস্ট দিলাম সরকারের বিরুদ্ধে, ওনাদের গায়ে লেগে গেল। ওই যে তখন যেরকম এক গ্রুপ খাইছে আর এক গ্রুপ খাওয়ার জন্য অপেক্ষায় আছে, ওই কথা ওনাদের গায়ে লেগে গেছে, অনেকটা এরকম। তো এখন কার গায়ে কেন লাগে এটা তো আমরা বুঝি। এখন যদি অনেকে দেখলাম যে আমার গোষ্ঠী উদ্ধার শুরু করছেন, গোষ্ঠী উদ্ধার শুরু করলে কে কত অবৈধ ভাবে কতটুকু টাকা টাকা উঠাচ্ছেন, কি করতেছেন, আমিও মানে ইয়া করা, প্রকাশ করা শুরু করতে পারবো আশা করি। আমার সবাই আমার কাছের মানুষ, যারা অধিকাংশই স্থানীয় বিএনপির যারা যারা এগুলো নিয়ে কথাবার্তা বলতেছেন, আত্মীয় স্বজন, আশপাশের লোকজন, তারাই। তো আমার গোষ্ঠী উদ্ধার করলে আমি আমি যা কথা বলেছি আইনের মধ্যে কথা বলেছি, এরপরে খোঁচাইলে পরে আমি বাকিটা বাকিটাও ইয়ে করবো। আওয়ামী লীগের সময় কিন্তু আমি চুপ থাকি নাই, যেখানে অন্যায় দেখছি এলাকায় সেখানে প্রতিবাদ করছি। এখনও চুপ থাকার প্রসঙ্গ আসে না। মানুষের কাছ থেকে আপনারা যত যাটা মানে যেভাবে সেভাবে টাকা তুলবেন আর আমরা চুপ থাকবো, তা মাথা বিক্রি করা সাংবাদিক আমি না অন্তত। তো এখানে আরেকটি বিষয় যে মানে আমার, আমি এখনও বলছি, আমি জেলা প্রশাসনের কাছ থেকে কাছ থেকে স্পষ্ট জানতে চাই, উপজেলা প্রশাসনের কাছ থেকে স্পষ্টভাবে জানতে চাই তারা এভাবে ইজারা দিয়েছে কিনা, কেন, এবং এই যে এই যে ইজারায় তারা কি আসলে এই পরিবহন থেকে টাকা তোলার বৈধতা দিয়েছেন কিনা, দিলে কিসের ভিত্তিতে দিয়েছেন, কোন আইনের ভিত্তিতে দিয়েছেন, কারণ আমি কোনো আইনে এটি দেখতে পাচ্ছি না। তারপরে হচ্ছে যে যদি আইনের ভিত্তিতেও তারা দিয়ে থাকেন, কোনো আইন দেখাতেও পারেন, আমার প্রশ্ন হলো যেই বাজারের ইজারা মূল্য দশ হাজার টাকা, বারো হাজার টাকা, সেই বাজারের টোল, আবার যেই বাজারের ইজারা মূল্য দশ লাখ টাকা, সেই বাজারের টোল এক হয় কিভাবে? আমাকে এটা প্রশ্নের জবাব দিতে হবে। জবাব না দিতে পারলে আমি আজকে বলতেছি, এটা চ্যালেঞ্জ, আমি খুব শিগগিরই আইনি ব্যবস্থা নেব। আমি ডিসি এবং হচ্ছে যে আমাদের ইউএনও সহ যারা যারা রেভিনিউ কালেকশনের সাথে যারা জড়িত তাদেরকে বিবাদী করে, তাদেরকে মানে দায়ী করে তাদের বিরুদ্ধে আমি রিট করব। কিসের ভিত্তিতে তারা এই অনুমতি দিয়েছেন, এখান থেকে তাদের বেনিফিট কি আমি জানতে চাই। যদি তারা যথাযথ জবাব না দিতে পারেন, যদি অবৈধ যদি হয়ে থাকে তাহলে এটা যেন বন্ধ করতে যদি না পারেন, আর বৈধ হয়ে থাকলে কিসের ভিত্তিতে তারা বৈধ করেছেন, বৈধ হয়েছে এটি জবাব দিতে হবে। এই দুটি জবাব দিতে না পারলে খুব শিগগিরই দেখা হবে আদালতের প্রাঙ্গণে ইনশাল্লাহ।